ওই নাসিরউদ্দিন পাটোয়ারি নামে এক ছেলে জুলাই যোদ্ধা যিনি নির্বাচনে দাঁড়িয়েছে ঢাকা আটে, আজকে ভোট চাইতে গেছে, তাকে ডিম মারিয়ে পুরো শরীর নষ্ট করে দিয়েছে, পানি মারতেছে, ডিম মারতেছে। এগুলোকে আমরা কখনো মেনে নিতে পারি? আরে ভাই, যার রাজনীতি সে করেন, যার মার্কায় সে ভোট চান, জনগণ যাকে চাবে দেশ চালাবে। আবারও নতুন করে ডিম মারে জুলাই যোদ্ধাদের অপমান করতেছেন, যেই সন্ত্রাসী চাঁদাবাজিরা, এদেরকে জনগণ বয়কট করতে বাধ্য হবে। একটা কথা মনে রাখেন, এতই ডিম আপনাদের কাছে আছে, তো গত ষোলো বছর হাসিনেক মারতে পারলেন না, গত ষোলো বছর হাসিনেক পানি মারতে পারলেন না, আজকে ফাঁকা দেশ পাইয়া নাসিরউদ্দিন পাটোয়ারি জুলাই যোদ্ধাদের উপরে যারা ডিম মারতেছ, অপমান করতেছ, মনে রেখো ভালো হও, নাহলে জনগণ তোমাদের লাল কার্ড দেখাতে প্রস্তুত থাকবে। শহীদ শরীফ ওসমান হাদি জীবন দিয়ে চলে গেল, কি অন্যায় অপরাধ একটা, তিনি দেশের পক্ষে ছিল, ভারতের আধিপত্যের বিরুদ্ধে ছিল। ওই শরীফ ওসমান হা'দির আসনে নাসিরউদ্দিন পাটোয়ারি সত্যের পক্ষের বিজয় হবে ইনশাআল্লাহ। আল্লাহ ওনাদেরকে সম্মানিত করুক বলেন আমিন, আল্লাহ বিজয় দান করুক বলেন আমিন। তবে আপনাদের জিজ্ঞেস করতে চাই, আর কোন স্বৈরাচারকে আমরা কি দেখতে চাই? আর কোন আয়না ঘর বাংলাদেশে দেখতে চাই? আর কোন স্বৈরাচার আয়না ঘর যদি দেখতে না চাই, আগামী বারো তারিখ জাতীয় নির্বাচনে গণভোটে আমাদের হ্যার পক্ষে রায় দিতে হবে। এ ভালো করে বোঝেন, হ্যার পক্ষে যদি আমরা ভোট না দেই, আবার নতুন করে বাংলাদেশে স্বৈরাচার তৈরি হবে, আবার নতুন করে আয়না ঘর তৈরি হবে। কিন্তু ওই যে জনতার মেয়র বলা হতো ইশরাক চৌধুরী, ও ঢাকাতে বলছে যে গণভোট মানে অবৈধ, গণভোট মানে ভুয়ো। আমরা পরিষ্কার করে বলি, যারা গণভোটের বিরুদ্ধে দাঁড়ায় মূলত এরা নতুন করে স্বৈরাচার হতে চাচ্ছে। একটা কথা ভালো করে বোঝেন, আর আবার গুজব ছড়াচ্ছে কি যে গণভোট দেওয়া জায়েজ নাই, হারাম। কারণ কি বলতেছে, এই গণভোটে বিসমিল্লাহ নাই, আল্লাহর প্রতি অবিচল আস্থা এবং বিশ্বাস নাই। এমনকি ইনায়েতুল্লাহ আব্বাসী মুফতি পর্যন্ত ফতোয়া দিচ্ছে যে গণভোটে ভোট দেওয়া যাবে না। নাউজুবিল্লাহ বলবেন না? পরিষ্কার করে বলি, মিথ্যা ছড়াবেন না। দুই হাজার ছাত্র জনতা জীবন দিয়েছে, এখনো শহীদদের রক্ত শুকাই নাই। গণভোটটা হচ্ছে আটচল্লিশটা বিষয়ের উপরে। কয়টা বিষয়? যেমন এক ব্যক্তি দুইবারের উপরে প্রধানমন্ত্রী হতে পারবে না, প্রধানমন্ত্রী তারেক রহমানই হোক আর জামাতের আমি ডাক্তার শফিকুর রহমানই হোক, দুইবারের বেশি হতে পারবে। এই নিয়ম যদি বাংলাদেশে কায়েম হয়, হাসিনের মতো কেউ একচল্লিশ সাল পর্যন্ত থাকার ঘোষণা দিতে পারবে না। তাই এই সংস্কার করতে গেলেই তো হা ভোটে আমাদের ভোট দিতে হবে। আমরা যদি আর কোন আয়না ঘর দেখতে না চাই, আর কোন জুলুম দেখতে না চাই, আলেমদের জেলে দেখতে না চাই, ফতুয়াবাজির দিকে তাকাবেন না, আমাদের হার পক্ষ অবশ্যই রায় দিতে হবে। আবার তলে তলে কেউ যদি আসে আপনাদের বলে যে খবরদার হা ভোট দিও না, না ভোট দাও, তখন বলবেন ঠিক আছে না ভোট দেবো, তোমার কথা শুনছি, তবে তোর মার্কাত কিন্তু ভোট দেবো না।
কথা বল না গা, ওই এক জায়গা ঘুতো মারলে কিন্তু সোজা হয়ে যাবে। তুমি ভোটও চাবা আবার গণভোটের বিরুদ্ধেও দাঁড়াবা, এটা কখনো হতে পারে? দুই হাজার ছাত্র জনতা যদি জীবন দিয়ে এই জুলাই অভ্যুত্থান না করতো, আমি যেভাবে সাটিয়ে ওয়াজ করতেছি এই মাহফিল আজকে এখানে হতো? এতক্ষণ পুলিশ এসে কমিটিও গ্রেপ্তার, বক্তাও গ্রেপ্তার। কথা কন না গা। ও কারো ছিল এই ছিন্নি খাইলে তুমি মোল্লা ছিল না। আজকে যারা এই দেশ নতুন করে স্বাধীন করলো তাদের বিপদ আছে না নাই? আপনারা কি কষ্ট পাইলেন, রাগ করলেন? তাহলে বলতে চাচ্ছিলাম রসুলের জীবন আদর্শ মানা ফরজ করেছেন কি? আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন, কোনো দিকে নজর নাই, কোনো দিকে তাকাতাকি নাই। আর কিছু কথা বলার পরে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। আল্লাহ নবীজির জীবন আদর্শ মানা কেন ফরজ করে দিলেন? আমি পুরো কোরআনটা গবেষণা করে দেখেছি, আল্লাহ নবীজির জীবন আদর্শ মানাটাকে ফরজ করে দিয়েছে। এর পেছনে প্রধানত কারণ হলো তিনটা। জোরে বলেন কয়টা? আরো জোরে। তার মধ্যে প্রথম নম্বর কারণটা কি? এই সম্পর্কে আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভেতরে কত চমৎকার করে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। সূরা আযাব একুশ নম্বর পারার উনিশ নম্বর পৃষ্ঠার দুই নম্বর লাইন একুশ নম্বর আয়াতে কারিমা, তাফসীর ইবনে কাসিরের মধ্য থেকে বলতেছি। আল্লাহ বলে, এ পৃথিবীর মানুষেরা ভালো করে বোঝার চেষ্টা করো, তোমরা যদি দুনিয়ার মধ্যে শান্তি পেতে চাও আর আখিরাতের মধ্যে মুক্তি পেতে চাও, তাহলে রসুলের মধ্যে রয়েছে তোমাদের জন্য শ্রেষ্ঠ আদর্শ। ওই নবীর আদর্শ ছাড়া অন্য কারো আদর্শ মানা যাবে? এ ভালো করে বোঝার চেষ্টা করেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফ লেখার আগে এই জমিনের মধ্যে একটা কিতাব লিখেছিলেন, যেই কিতাবের নাম হলো আল আদাবুল মুফরাদ। ওই কিতাবের মধ্যে তিনি বর্ণনা করে বলেন, হাসরের ময়দানে আল্লাহ ছয় প্রকার মানুষদেরকে বিনে হিসেবে জাহান্নামের মধ্যে দেবে। তার মধ্যে প্রথম নাম্বার প্রকার হলো তারা যারা জমিনের ভেতরে নবীকে বাদ দিয়ে অন্য কোনো নেতার আদর্শ গ্রহণ করেছে। তাহলে বোঝা গেল নবীকে বাদ দিয়ে অন্য নেতার আদর্শ ধরলে বিনে হিসেবে তাদেরকে যেতে হবে কোথায়? এখন আমি আপনাদের প্রশ্ন করি, হে ধনুটের মুসলমান, চিৎকার করে সত্য করে সাক্ষ্য দেন তো দেখি, নবীকে বাদ দিয়ে অন্য নেতার আদর্শ গ্রহণ করেছে এই রকম লোক বগুড়া জেলাতে আছে না নাই?
ধনু থানাতে আছে না নাই? কেউ বা বাবার আদর্শ গ্রহণ করেছে, বাবাকে চেনা যায়, কথা কয় না। আরে বঙ্গ বল্টু জাতির ফিতে। কেউ বা বাবার আদর্শ গ্রহণ করেছে, কেউ বা স্বামীর আদর্শ গ্রহণ করেছে, কেউ বা এরশাদ চাচার আদর্শ গ্রহণ করেছে, কেউ বা কার্ল মার্কসের আদর্শ গ্রহণ করেছে, কেউ বা লেনিনের আদর্শ গ্রহণ করেছে। এ বগুড়ার মুসলমান, চিৎকার করে বলেন তো দেখি, নবীকে বাদ দিয়ে বাবা চাচা খালু ইত্যাদি ইত্যাদি যদি কোনো নেতার কেউ আদর্শ গ্রহণ করে, বিনে হিসেবে তাদেরকে যেতে হবে কোথায়? উপায় নাই রে, উপায় নাই রে মানুষ, উপায় নাই, নবী বিনে জান্নাত পাওয়ার উপায় নাই। বললে কি কষ্ট হবে? সবাই বলেন উপায় নাই রে, উপায় নাই রে মানুষ, উপায় নাই, নবী বিনে জান্নাত পাওয়ার। এ মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করে বোঝার চেষ্টা করেন। আল্লাহ নবীদের জীবন আদর্শ মানা ফরজ করলেন তিনটা কারণে। এক নম্বর নবী শ্রেষ্ঠ আদর্শ, আর বাকি দুইটা কারণ আমি অবশ্যই আপনাদের মধ্যে বলবো। তবে এখন যদি অনুমতি দেন, মহিলাদের জন্য এক মিনিট কিছু বলতে চাই। বলার দরকার আছে না নাই? আমার নবীজি একদিন মসজিদের ওই মেরাজের রজনীতে সর্বপ্রথম চলে গেলেন জান্নাতের ভেতরে। ওই জান্নাতের মধ্যে যাওয়ার পরে লক্ষ্য করে দেখে অনেক মহিলাগুলো জান্নাতের মধ্যে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু জান্নাত থেকে বের হওয়ার পরে নবী যখন জাহান্নামের মধ্যে চলে গেলেন, ওই জাহান্নামের মধ্যে যাওয়ার পরে লক্ষ্য করে দেখে ওই জাহান্নামের ভেতরে হাজার হাজার মহিলাদেরকে আগুন দিয়ে দাউ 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 করে জ্বালানো হচ্ছে। এই মহিলাগুলো জোরে জোরে চিৎকার করে চেঁচামেচি করতেছে, আর মহিলাদের মাথার উপরে কিছু কাকগুলো বসে থেকে তাদের মাথার মগজগুলো ঠুকুরে ঠুকুরে খাচ্ছে। এই দৃশ্য দেখার পরে নবীজির মনটা বড় খারাপ হয়ে গেলেন। জিবরাইলকে জিজ্ঞেস করে বললেন, হে ভাই জিবরাইল, এই সমস্ত মহিলাগুলো কারা বলো তো দেখি, এই মহিলাদের কেন মাথার মগজগুলো ওই কাকগুলো মগজগুলো ঠুকরে ঠুকরে খাচ্ছে? জিবরাইল ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, মনের মধ্যে কষ্ট নেবেন না, রাগ করবেন না, এই মাত্র আল্লাহ তাআলা জানাই দিল আপনার উম্মতের ভেতরে অধিকাংশ মহিলারা জাহান্নামে যাবে। অধিকাংশ মহিলাগুলো যাবে কোথায়? এই কথা শোনার পরে নবীজির মনটা বড় খারাপ হয়ে গেলেন। জিবরাইলকে জিজ্ঞেস করে বলেন, হে ভাই জিবরাইল, অধিকাংশ মহিলা কেন জাহান্নামের মধ্যে যাবে বলো তো দেখি। এমন সময় জিবরাইল ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, অধিকাংশ মহিলা জাহান্নামের মধ্যে যাবে, এর পেছনে অনেকগুলো কারণ রয়েছে। তার ভেতরে প্রধানত কারণ হলো দুইটা। জোরে বলেন কয়টা? সাউন্ড নাই।
আপনাদের কি কষ্ট হচ্ছে? রাগ করতেছেন? এই যে আমি মাঝখান দিয়ে বসে আছি, একবারে সোজা ভাঁজ দেওয়া, ডান দিকে এক ভাগ, বাম দিকে আর এক ভাগ। আপনারা মুখ বন্ধ করে থাকেন, আপনারা বলেন তো দেখি, অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে, তার পেছনে কারণ হলো কয়টা? আরো জোরে। আপনারা মুখ বন্ধ করেন, আপনারা বলেন তো দেখি, অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে, তার পেছনে কারণ হলো কয়টা? ওরে বাবা, কে রে ভাগ করে দেয় না, সাউন্ড বাড়তিছে, তারপরে আপনারা আলসামি করতেছেন না? এ বগুড়া ধনুটের মুসলমান, গভীর মনোযোগ লক্ষ্য করুন। ডানে যারা আছেন কথা বলবেন, বামে যারা আছেন কথা বলবেন, মঞ্চের চতুর্দিকে যারা বসে আছেন তারাও কথা বলবেন। সবাই মিলে চিৎকার করে বলেন তো দেখি মুসলমান ভাইরা, অধিকাংশ মহিলা জাহান্নামের মধ্যে যাবে, তার পেছনে কারণ হলো কয়টা? আরো জোরে, জোর হলো না? কোন দুইটা কারণে অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে? আরে দুই প্রকার মহিলা ধনুটে সোনাবাড়ি মাছবাড়ি আছে কিনা হাদিস থেকে জানার দরকার আছে না নাই? জি মা বোনেরা, আপনাদের বলবো আর দশটা মিনিট ধৈর্য ধরে বসে থাকেন, আপনাদের কাছে ফিরে আসতেছি, এদেরকে আটকায়া রাখলাম। কথা কি বুঝলেন? এখন আপনাদের আলোচনায় ফিরে চলেন। রসুলের জীবন আদর্শ মানা ফরজ কয় কারণে? আরো জোরে বলেন। এ মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। আল্লাহ নবীদের জীবন আদর্শ মানা ফরজ করলেন তিনটা কারণে। তার মধ্যে প্রথম হলেন নবীজির ভেতরে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ আদর্শ দান করেছেন। দুই নম্বর কারণটা কি? এই সম্পর্কে আল্লাহ কত চমৎকার করে বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। সূরা কলম উনত্রিশ নম্বর পারা তিন নম্বর পৃষ্ঠার বারো নম্বর লাইন চার নম্বর আয়াতে কারিমা তাফসীর ইবনে কাসিরের মধ্য থেকে বলতেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলে, এ পৃথিবীর মানুষেরা ভালো করে বোঝার চেষ্টা করো, হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত এই জমিনের ভেতরে যত নবী রাসূল আগমন করেছে, আমি আল্লাহ কারো চরিত্রের সার্টিফিকেট দেই নাই, কিন্তু আমি আল্লাহ বলে দিলাম, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমি নবীর জীবনের ভেতরে শ্রেষ্ঠ চরিত্র দান করেছি। কিছু সাহাবীর আম্মাজান মায়েশা সিদ্দিকার কাছে যাওয়ার পরে জিজ্ঞেস করলেন, আম্মাজান মায়েশা সিদ্দিকা, আপনি দয়া করে বলেন তো দেখি নবীজির চরিত্রটা কেমন ছিল, আপনার কাছে জানতে চাই। আম্মাজান মায়েশা সিদ্দিকা বলে, এ নবীর সাহাবীরা, তোমরা কি কোরআন পড়ো নাই? সাহাবীরা বলে, হ্যাঁ আমরা কোরআন পড়েছি। এমন সময় আম্মাজান বলে, তাহলে ভালোভাবে জেনে নাও, পবিত্র কোরআন ছিল যেমন, আমার নবীজির চরিত্রটা ছিল তেমন। একেবারে পবিত্র কোরআন যা, আমার নবীজির প্র্যাকটিক্যাল লাইফটা। চিৎকার করে বলেন আল্লাহু আকবার।
এ মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। এক নম্বর নবী হলেন শ্রেষ্ঠ আদর্শ, দুই নম্বর নবীজি শ্রেষ্ঠ চরিত্র, আর তিন নম্বর কারণটা কি এই সম্পর্কে আল্লাহ কোরআনের মধ্যে কত চমৎকার করে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সূরা আম্বিয়া সতেরো নম্বর পারার তেরো নম্বর পৃষ্ঠার ছয় নম্বর লাইন একশো সাত নম্বর আয়াতে কারিমা, তাফসিরে ফি জিলালিল কোরআন আল্লামা সৈয়দ কুতুব শহীদ রহিমাহুল্লাহ বর্ণনা করে বলেন, রহমতুল্লাহ আলাইহি তার তাফসিরের মধ্যে বর্ণনা করে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলে, এ পৃথিবীর মানুষেরা ভালো করে বোঝার চেষ্টা করো, আসমান বলো, জমিন বলো, গ্রহ বলো, নক্ষত্র বলো, জ্যোতিষ্ক মণ্ডলী বলো, নিহারিকা বলো, আমি আল্লাহ মহাবিশ্বের ভেতরে যতগুলো জগৎ সৃষ্টি করেছি, প্রত্যেকটা জগতের ভেতরে আমি আমার নবীজিকে রহমত স্বরূপ প্রেরণ করেছি। এ বগুড়া ধুনট মাঝারি মুসলমান, গভীর মনোযোগ। এতক্ষণ পর্যন্ত আনন্দ করে করে মজা করে করে অনেক আলোচনা আপনার শোনাইছি, দুইটা মিনিট মনোযোগ দন্তর দিয়ে বোঝার চেষ্টা করবে। আল্লাহ তাআলা নবীজিকে কেমন করে রহমত করে দুনিয়ার মধ্যে প্রেরণ করলেন। নবীজির বাবার নাম হলেন আব্দুল্লাহ, মায়ের নাম হলেন আমেনা। এখন পর্যন্ত দুনিয়ার মধ্যে আগমন করে নাই। সর্বপ্রথম মায়ের গর্ভের মধ্যে যেই দিন নবীজি অস্তিত্ব লাভ হয়ে গেছে, কিছুক্ষণ পরে লক্ষ্য করে দেখা গেল ওই নবীর মা আমেনা ঘর থেকে বের হওয়ার পরে রাস্তাঘাট দিয়ে যখন হেঁটে হেঁটে যাওয়া শুরু করে দিলেন, তার শরীরের মধ্য থেকে সুঘ্রাণ বের হয়ে পুরো মক্কা শহরের ভেতরে তার শরীরের সুঘ্রাণ ছড়িয়ে পড়েছে। আর একটু জোরে বলেন না সুবহান। এই দৃশ্য দেখার পরে মক্কার মানুষেরা মিছিল শুরু করলেন, মানি না, মানবো না, মানতে পারি না। এই মক্কার রীতি এবং নীতি হলো, যেই মহিলাটার স্বামী দুনিয়া থেকে মারা যাবে, যেই মহিলাটা বিধবা হবে, ওই মহিলা শরীরের মধ্যে সুঘ্রাণ ব্যবহার করতে পারবে না। কিন্তু নবীর বাবা আব্দুল্লাহ এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, কিন্তু আমিনার শরীর থেকে কেন সুঘ্রাণ ব্যবহার হয়? ওই মানুষেরা মিছিল করতে করতে নবীজির দাদা আব্দুল মুত্তালিবের কাছে চলে গেলেন। যাওয়ার পরে ডাক দে বলে, নেতা, আপনি তো রীতি এবং নীতি করে দিয়েছেন, এই দুনিয়ার মধ্যে যার স্বামী মারা যাবে সে শরীরের মধ্যে সুঘ্রাণ ব্যবহার করতে পারবে না। আপনার ছেলে আব্দুল্লাহ মারা গেছে, কিন্তু আপনার পুত্রবধূর শরীরে কেন সুঘ্রাণ দেখা যায়? এই কথা শোনার পরে আব্দুল মুত্তালিব স্ত্রীকে সঙ্গে করে নেওয়ার পরে আমিনার কাছে যাওয়ার পরে ডাক দে বলে, আমিনা, তুই কি আমাদের নাক কান গলাগুলোকে কেটে ফেলবি রে মা? তুই কি মানুষের কাছে আমাদের অপমানিত করবি রে মা? তুই শরীরের মধ্যে কেন সুঘ্রাণ ব্যবহার করে জানতে চাই। আমিনা ডাক দে বলে, বাবা, মিথ্যা কথা বলবো না, মিথ্যা কথা বলবো না, কসম করে বলি, আজ থেকে কয়েকদিন আগে আমার গর্ভের ভেতরে একটা সন্তানের অস্তিত্ব লাভ হয়ে গেছে। ওই সন্তান যখন গর্ভের মধ্যে অস্তিত্ব লাভ হয়ে গেল, আমার জীবনের ভেতরে এমন কিছু ভয়ঙ্কর আশ্চর্যজনক ঘটনা ঘটতেছে, যেই রকম ঘটনা জীবনের ভেতরে ইতিপূর্বে আমার জীবনে কখনো ঘটে নাই। কয়েকদিন পূর্বে লক্ষ্য করে দেখি একদিন গভীর রজনীতে আমার পেটের মধ্যে যখন সন্তানের অস্তিত্ব লাভ হয়ে গেল, লক্ষ্য করে দেখি আমার ঘরের দরজা জানালা এমনকি ধুলো বালি কোনা পর্যন্ত আমি আমেনা আমাকে সালাম বলা শুরু করেছে। লিল্লাহি তাকবীর। এই জায়গার মধ্যে শেষ নয় বাবা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। ওই গভীর রজনীতে আল্লাহর পক্ষ থেকে বারো জন রসুল আমার ঘরের মধ্যে আগমন জানিয়ে আমাকে আলান সালান জানিয়ে শুভেচ্ছা স্বাগত। আজ ওই সময় জান্নাতের মধ্য থেকে বারো জন রসুল আমার ঘরের মধ্যে ঢুকে আমাকে আলান সালান জানিয়ে শুভেচ্ছা স্বাগতম জানিয়ে দিয়ে গেছে। এই জায়গার মধ্যে শেষ নয় বাবা, মিথ্যা কথা বলবো না, ভালো করে বোঝার চেষ্টা করেন। ওই জান্নাতের মধ্য থেকে তিনজন মহিষী নারী, বসে পড়েন, বসে পড়েন, কিছু হয়নি, বসে পড়েন, কোনো হইচই হবে না, বসে পড়েন। ওই জান্নাতের মধ্য থেকে তিনজন মহিষী নারী আমার ঘরের মধ্যে আগমন করেছে। জান্নাতের মধ্য থেকে জান্নাতি মালা নিয়ে আমার ঘরের মধ্যে আগমন করেছে তিনজন মহিষী নারী। এক নম্বর হলো ইমরাত ফেরাউন, ফেরাউনের স্ত্রী হযরতে আসিয়া আলাইহিস সালাম। দুই নম্বর উম্মে ঈসা, ঈসা আলাইহিস সালামের মা মরিয়ম আলাইহিস সালাম। আর তিন নম্বর হলেন উক্তে উক্তে মুসা, মুসা আলাইহিস সালামের বোন হযরতে কুলসুম আলাইহিস সালাম। এই তিনজন মহিষী নারী জান্নাতের মধ্য থেকে জান্নাতি মালা আনার পরে আমার ঘরের ভেতরে আমার গলার মধ্যে পরাই দিয়ে ডাক দে বলে, আমিনা রে, তুই যেন তেন কোনো মহিলা নয় রে, তোর পেটের মধ্যে আগমন করতেছে যেই সন্তানটা, এই সন্তানটাই হবে আখেরি জামানার পয়গাম্বর। লিল্লাহি তাকবীর।